হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি আপনাদের সামনে একটি খুব সুন্দর ফুল গাছ নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই এটি জবা গাছ। এই জবা গাছের বৈজ্ঞানিক নাম Hibiscus rosa-sciensis এবং এই জবা গাছের ফ্যামিলি হচ্ছে Malvaceae. এটি চীনা গোলাপ নামেও পরিচিত। এটি একটি চিরসবুজ গুল্ম প্রজাতির উদ্ভিদ। এই ফুলটির রঙে বৈচিত্র্যতা দেখা যায়, যেমন জবা সাদা, লাল, হলুদ, গোলাপি ইত্যাদি বিভিন্ন রঙের হয়ে থাকে। ডাল কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই এর থেকে চারা তৈরি করা যায়। এর বহুবিধ ঔষধি গুণও রয়েছে, যেমন এটি ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে, চুল কালো করা, হৃৎপিণ্ড সতেজ রাখা ইত্যাদি, হজম শক্তি বৃদ্ধি করা, বয়সের সব ধরে রাখতেও এটি খুব কাজ দেয়। প্রায় অনেক বাড়িতেই এই জবা ফুল গাছটি দেখতে পাওয়া যায়, তবে সাদা জবা খুব কম দেখা যায় সচরাচর।